Keep that in mind, you know, but it's.
আজ প্লে অফে ওঠার মহাগুরুত্বপূর্ণ এবং বাঁচা মরার ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই শক্তিশালী দল চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এই ম্যাচের আগে আজ সংবাদ মাধ্যমে এসে চেন্নাইকে রীতিমতো হুমকি দিয়ে বসল বেঙ্গালুরুর তারকা খেলোয়াড় বিরাট কোহলি। দর্শক, এবারের আইপিএলে ইতিমধ্যেই তিনটি দল কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে, আর মাত্র একটি জায়গা ফাঁকা রয়েছে। আর এই জায়গার জন্য আজ লড়াই করবে দুই শক্তিশালী দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং চেন্নাই সুপার কিংস। যেই দল জিতবে সেই দলই এবারের আসরে চতুর্থ দল হিসেবে কোয়ালিফাই করবে। আর এমন মহাগুরুত্বপূর্ণ ম্যাচের আগে ক্রিকেট বিশ্বে উত্তেজনা শেষ নেই। উল্লেখ্য যে এর আগে উদ্যাপনী ম্যাচে এই দুই দলের দেখায় মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে জয় পেয়েছিল চেন্নাই সুপার কিংস। সেই ম্যাচে বল হাতে দুর্দান্ত পারফর্ম করে চার উইকেট শিকার করে ম্যান অব the ম্যাচও হয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তার ভয়ঙ্কর স্লোয়ার কাটারের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি বেঙ্গালুরুর ব্যাটাররা। আর তাই তো আজ প্লে অফে ওঠার মহাগুরুত্বপূর্ণ ম্যাচের আগে সংবাদ মাধ্যমে এসে চেন্নাইকে রীতিমতো হুমকি দিয়ে বসলেন বেঙ্গালুরুর তারকা খেলোয়াড় বিরাট কোহলি। তিনি বললেন, আজকের ম্যাচে তোদের দলে মুস্তাফিজ নেই। এর আগে মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে তোরা জয় পেয়েছিলি, কিন্তু আজকের ম্যাচে তোরা কিভাবে জিতবি? আজকের ম্যাচে তোদেরকে লজ্জাজনকভাবে হারিয়ে প্রতিশোধ নিয়ে প্লে অফে আমরাই যাব। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, চেন্নাই কি পারবে বিরাট কোহলির এমন কথার জবাব দিতে? এবং আজকের ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।